নমস্কার, আমি উর্ণা। আপনারা দেখছেন প্যারালাল ঝলক। ডিজিটাল মিডিয়ায় এই প্রথম আপনাদের জন্য বাংলায় খেলার বুলেটিন। আইএসএল এর সব খবর তো রয়েছে, সেই সঙ্গে ফুটবলের যাবতীয় খবর নিয়ে দেখতে থাকুন খেল সকার।
শুভকে চিনতে পাচ্ছেন? ময়দান তো চেনে শুভকে। একসময় দাপিয়ে football খেলেছেন কালীঘাট এমএস, জর্জ টেলিগ্রাফ, মহামেডানে। সেই দাপুটে ফুটবলারের আজ এই অবস্থা, এই পরিণতি। করোনার পর দু হাজার একুশ সালে জ্বর, তারপর সেরিব্রাল অ্যাটাক, একটা দিক প্যারালিসিসে অবশ হয়ে যায়, তারপর অন্য হাতে সংক্রমণ, কেটে বাদ দিতে হয় হাত। সেই থেকে শুভর সঙ্গে বিছানা। খড়দহ একাডেমিতে বেড়ে উঠেছেন এই শুভ। সেই একাডেমির সঙ্গে যুক্ত প্রাক্তন ফুটবলার রঞ্জিত মুখার্জি। শুভকে সুস্থ করে তুলতে এগিয়ে এসেছেন রঞ্জিত। এক তরুণ ফুটবলারের এ কেমন পরিণতি। শুভর যে চিকিৎসা দরকার, দরকার অনেক অর্থ, কিন্তু প্রাইমারি স্কুলের শিক্ষক শুভ তো স্কুলেই যেতে পারছেন না, বেতন পাবেন কিভাবে? কিন্তু শুভর চিকিৎসা কি থেমে থাকবে? পাশে দাঁড়াবে না ময়দান? আমরা পাশে আছি শুভর, আপনারাও আসুন, পাশে দাঁড়ান সবাই। শুভকে যে সুস্থ করে তুলতে হবে, তুলতেই হবে।
খড়দা একাডেমি থেকে কিছু টাকা যদি ওকে দেওয়া যায়, মেন দরকার হচ্ছে ও তো এখনো চার পাঁচ মাস আমার মনে হচ্ছে না যে মানে অফিসে যেতে পারবে না স্কুলে, তো এই তো মাইনেও পাবে না। সেক্ষেত্রে ব্রাত্যবাবুকে ফোন করেছি, যদি উনি একটু এই ব্যাপারে সহযোগিতা করেন তো জাস্ট এগিয়েছি। আমি তো মানে সবার কাছে বলছি, আজ আমি আপনাদের প্যারালাল স্পোর্টসেও বললাম, তো দেখা যাক ওকে যদি আমরা তো তিন চার মাস ও যাতে মানে মানে কিছু টাকা পেতে পারে তাহলে হয়তো ও বাঁচতে পারবে। মনের জোর হারিয়ে গেছিলো, আমি ওকে বারবার বলেছি দেখ সুধা চন্দ্রন পা কাটা গেছিলো, অত বড় নাচিয়ে হয়েছে। মাসুদুর রহমান আমার বন্ধু ছিল, তার দুটো দুটো হাত কেটে যাওয়া সত্ত্বেও ইংলিশ চ্যানেল পেরিয়েছে, তুই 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 পারবি না কেন? এইসব বলে কাল এসছি। তো চেষ্টা করছি যে ওর পেছনে যদি আর দশজন লোক এসে যায়, আর মিডিয়াদেরও বলবো যে একটু যদি বিষয়টা জানা হয়। ওর নাম শুভ দাস, অনেকদিন খেলেছে কলকাতা মাঠে, খড়দা একাডেমি থেকেই তৈরি হয়েছিল। এই অবস্থায় ওর পাশে দাঁড়ানো উচিত সবার।
কলকাতা লিগ চ্যাম্পিয়ন কি ইস্টবেঙ্গল? সাত বছর পর আবারও লিগ লাল হলুদ তাঁবুতে? না, এখনও সরকারিভাবে ঘোষণা হয়নি ঠিকই, কিন্তু এখন তার শুধু সময়ের অপেক্ষা মাত্র। বৃহস্পতিবার কিশোর ভারতীতে কথা মতোই অনুপস্থিত ডায়মন্ড হারবার। মাঠে রেফারি অফিসিয়ালদের সঙ্গে আধ ঘন্টা অপেক্ষা করে ইস্টবেঙ্গল ফুটবলাররা। ডায়মন্ড হারবার মাঠে না নামায় ম্যাচ পরিত্যক্ত ঘোষণা করলেন ম্যাচ কমিশনার সুব্রত দাস।
সিচুয়েশান আজকে খেলার শিডিউল অনুযায়ী, কাউন্টডাউন অনুযায়ী যথারীতি ইস্টবেঙ্গল ক্লাব এসছে, রেফারিরা এসছে, মাঠে সমস্ত আয়োজন নর্মাল ছিল। অ্যাম্বুলেন্স থেকে, ডাক্তারবাবু থেকে, স্ট্রেচার বয়েজ, বল বয়েজ, সমস্ত অ্যারেঞ্জমেন্ট ছিল, কিন্তু ডায়মন্ড হারবার এফসি আসেনি, অ্যাবসেন্ট। সেটা আমি, এটা আইএফএ নিয়ামক সংস্থা, অর্গানাইজিং সংস্থা, তারা ঠিক করবেন। আমি রিপোর্ট দেবো, যা ঘটনা তার রিপোর্ট দেবো, তার ভিত্তিতে তারা সিদ্ধান্ত নেবেন কি করবেন।
আপনার রিপোর্টে কি ম্যাচটা পরিত্যক্ত থাকবে? তাই?
আমার রিপোর্টে ম্যাচটা, হ্যাঁ, পরিত্যক্ত বা ফরফিটেড।
ইস্টবেঙ্গল কি কলকাতা লিগ চ্যাম্পিয়ন হচ্ছে? ওয়াকওভার কি দেয়া হচ্ছে লাল হলুদকে? ম্যাচ কমিশনার তো তার রিপোর্ট জমা দিলেন আইএফএকে, এবার কি সিদ্ধান্ত নেবে তারা? আইএফএ সচিব অনির্বাণ দত্ত বলছেন, আমরা মিটিং করেই চূড়ান্ত সিদ্ধান্ত নেব।
আমাদের মিটিং হবে, রেফারিজ রিপোর্ট আমরা সেখানে রেফারিজ রিপোর্ট দেখা হবে, তারপরে নেবে, সেটা হবে।
হ্যাঁ। আ আ
এটা এরম ভাবে অফ the record বলা সম্ভব নয় আমার, কারণ আইএফএর তো কিছু রুলস অ্যান্ড রেগুলেশনস আছে, কনস্টিটিউশন আছে, তো সেটা ফলো করে আমাদের চলতে হয়।
আচ্ছা আর হুম, হুম। হুম।
সেটা বাদ দিয়ে কোনো এরকম কমেন্ট করা সেটা আমার জায়গা থেকে মানায় না।
হুম। হুম। হুম।
আর আমরা আশা করেছিলাম যে ওরা খেলবে, ওরা খেলেনি, তো আর কি বলবো বলো।
হুম। হুম।
তো টিম নামেনি এটা আমরা জানি, এবং টিম না নামলে আমাদের কনস্টিটিউশনে যা বলা আছে সেইভাবে আইএফএ চলবে।
হুম। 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 হুম।
চ্যাম্পিয়ন্স লিগ ম্যাচ বলে কথা, তাই দলকে শক্তিশালী করেই কিশোর ভারতীতে খেলতে এসেছিল ইস্টবেঙ্গল। লাল হলুদের আইএসএল টিম থেকে পিভি বিষ্ণু, ডেভিড চাকুমান্ডিদেরও নিয়ে আসা হয়েছিল, কিন্তু ম্যাচ খেলতেই যে আসেনি বিপক্ষ ডায়মন্ড হারবার। ফুটবলাররা বলছে, এইভাবে চ্যাম্পিয়ন হয়ে যে লিগ জয়ের মজাটাই পাচ্ছি না। তবে লাল হলুদ কোচ বিনো জর্জ থেকে ফুটবলার আদিত্য পাত্র বলছেন, আমরা তো প্রস্তুত ছিলাম, ওরা না এলে কি আর করা যাবে।
कलकत्ता लीग सी हम लोग जो सब मैच ऐसी खेला, हम लोग कोई मैच हारा नहीं है, इसलिए I respect my players, I appreciate my players. ये मुझे पता नहीं है कि क्यों मैं ऐसे हुआ। फिर भी पहले हमारा जो मोहम्मदन का साथ कुछ प्रॉब्लम हुआ था, वो उसका बाद हम लोग का पॉइंट मिला था, उसका बाद अगेन I F ने बोला मैच उसका फाइन देखिए, वो सोल्व किया। दूसरा बात, अभी मैच का थर्टीन तारीख को मैच रखा। I always respect East Bengal, always respect I F A, because वो लोग को फॉलो करना है, तो हम लोग वो फॉलो करके जा रहे हैं। तो अभी हम लोग आज, आज मैच बोला, पहले से ही बोला कि तेरह तारीख को हमारा डायमंड हार्बर का, हार्बर का साथ मैच है, तो हम लोग इसलिए आया। मैं पूरा प्रिपेयर था, हमारा विष्णु जो वो जो जो कलकत्ता लीग में रजिस्टर किया सब हम लोग आ गए। कल भी हम लोग में हमारे इधर कोच ऑस्कार भी मुझे सैंक्शन दिया, विष्णु, ऑस्कार, जसीन, चाकू, ये सब आ गया। मैं सब हम लोग प्लान में था, क्योंकि हम लोग को कोई चिंता नहीं है, हमको इतना अच्छा से हम लोग आया, कोई मैच भी हम लोग हारा नहीं है। तो ये मैच भी हमको without losing I want to win the championship, that is I am looking for.
আমরা তো মাঠে এসেছিলাম খেলার জন্যে, বাট অপোনেন্ট টিম আসেনি। বাট আমরা তো রেডি ছিলাম মাঠে খেলবো বলে। তো আমাদের যেরকম বলা হয়েছিল সেরকমভাবে আমরা মাঠে প্রতি ম্যাচে যেরকম আমরা আসি, সব প্রতি টিমের সাথে যেরকম খেলতে, তো আমরা ওরকমভাবে এসেছিলাম প্রতি ম্যাচে খেলতে, বাট ওরা আসেনি। এবার আইএফএ ডিসিশন, আইএফএ কী নেবে সেটা হতে।
কলকাতা লিগের চ্যাম্পিয়নশিপের ম্যাচ খেলতে মাঠে যায়নি ডায়মন্ড হারবার এফসি। ইস্টবেঙ্গলকে ওয়াকওভার দিলেই আইনি পথে হাঁটবে ডায়মন্ড হারবার। কেন ম্যাচ খেলতে গেল না ডায়মন্ড হারবার, তার ব্যাখ্যা দিলেন কর্তা আকাশ বন্দ্যোপাধ্যায়।
আমরা ডেফিনেটলি আগেও বলেছি যে আমরা আইনত ব্যবস্থা নেব এবং আইনতভাবে আইএফএ কে আইএফএ এর উপরে নোটিশ দেওয়া হবে।
হুম।
আমাদের এই ম্যাচটা যখন তিন পয়েন্ট নিয়ে একটা সমস্যা ছিল, তখন আমাদের মোহন মোহামেডান,
হুম। হুম।
ইস্টবেঙ্গল আর ডায়মন্ড হারবারকে ডাকা হয়েছিল।
হুম।
ডাকা হয়ে বলা হয়েছিল যে কবে আপনারা ম্যাচ খেলবেন। এবার যেহেতু সন্তোষ ট্রফি ছিল, তখন আমাদের আমাদের তখন ছখানা প্লেয়ার সন্তোষ ট্রফিতে ছিল।
হুম। হুম। হুম।
তো আমরা বলি সন্তোষ ট্রফি শেষ হলে চার পাঁচ দিন প্র্যাকটিস করে আমরা খেলে নেবো ম্যাচটা।
হুম। হুম।
আর সেই মিটিংয়েই আমরা বলেছিলাম যে আমাদের পঁচিশ তারিখ থেকে I league শুরু হচ্ছে, আমরা কুড়ি বাইশ তারিখের মধ্যে আমাদের খেলাটা দিয়ে দেবেন, এর থেকে বেশি ডিলে করবেন না।
হুম।
আমাকে যখন ফোনে ভারবালি জিজ্ঞেস করা হয়েছিল, আমি বলেছিলাম, অনেকগুলো বলেছিলাম, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, চোদ্দো, সব ডেটস আমরা বলেছিলাম।
হুম। হুম।
তো কিছু রিজনস দেখানো হয়েছিল, যে রিজনসগুলো আমার মনে হয় লজিক্যালি ঠিক না।
হুম।
যেরকম তার মধ্যে একটা রিজন আমাকে বলা হয়েছিল যে ওনাদের যে টপ অফিসিয়ালস ওনারা কলকাতায় নেই, তাই হবে না।
হুম।
তো এর জন্য আমরা এবার আমরা আগেই এই জিনিসটা যখন মিটিং এ বলেছি, তারপরে তুমি আলোচনা ছাড়া তুমি একটা দিয়েছো, তুমি ডেট দিয়েছো অনেক আগে, ঠিক আছে, তাতে কোনো অসুবিধা নেই, আমরা কোনো মেল বা চিঠি কিছু করিনি।
হুম। হুম। হুম।
এবার লাস্ট মুহূর্তে ইলেভেন্থ আওয়ারে, আমি জানি যে আমার আরএফডিএল ম্যাচ আছে, ইলেভেন্থ আওয়ারে তুমি আমাকে সন্ধ্যে সাড়ে ছটায় মেসেজ করে বলছো খেলা ক্যান্সেল করে দিয়েছি, দিয়ে ক্যান্সেল করে বলছো যে এবার তাহলে তুমি খেলে নিতে পারবে।
হুম। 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 হুম।
তুমি ইলেভেন্থ আওয়ারে, আমরা মেন্টালি প্রিপেয়ার্ড না, তুমি জিনিসটা এমনভাবে প্রজেক্ট করছো যে ডায়মন্ড হারবার খেলতে চাইছে না, আদতে সেটা নয়।
হুম।
কলকাতা লিগে চ্যাম্পিয়ন হতে চলেছে ইস্টবেঙ্গল, কিন্তু কিছু বলতে চাইছে না দেবব্রত সরকার। গঙ্গাপাড়ের মোহনবাগান থেকেও আসছে না ফুল মিষ্টি শুভেচ্ছা। দেবাশিস দত্ত বলছেন, ওয়াকওভার লিগ জেতা দলকে শুভেচ্ছা পাঠালে সেটা ঐতিহ্যশালী ক্লাবটাকেই অপমান করা হবে।
এবছরের কলকাতা লিগের নাম পরিবর্তন হয়েছে, আপনাদের হয়তো জানা নেই। এবছর কলকাতা লিগের নাম হয়েছে ওয়াকওভার লিগ। যারা ওয়াকওভারের সাহায্যে যে চ্যাম্পিয়ন হয় যে টিম, সেটা ওয়াকওভার লিগ চ্যাম্পিয়ন হওয়া। তো সেই জন্যে এটা অত্যন্ত হাস্যকর। মোহনবাগান হলে এই ম্যাচ খেলতো না, এই ম্যাচ মোহনবাগান ডায়মন্ড হারবার সঙ্গে দরকার পড়লে আমরা গিয়ে বসতাম যে আপনারা কবে খেলতে চান, আমরা তবেই খেলবো, কারণ আমরা ওয়াকওভার দিয়ে আমরা চ্যাম্পিয়ন হব না। কিন্তু এটা অত্যন্ত হাস্যকর। অ্যাকচুয়ালি ডাইরেক্ট খেলে তো ট্রফি পাবে না, এরকম দুরবস্থা এখন টিমের। খেলে ওই খেললে ওই নয় দশ বা আট। এবছর কলকাতা লিগটা একটা হাস্যকর হয়েছে, কেউ উইথড্র করে নিয়েছে, যেরকম ভবানীপুর উইথড্র করে নিয়েছে, কেউ খেলেনি, কেউ ওয়াকওভার দিচ্ছে। বছর মাসের পর মাস ধরে কলকাতা লিগ মানে দশ মাস ধরে চললো আমি যতদূর মনে হয়। তো এটা একটা হাস্যকর জায়গায় এই লিগটা চলে গেছে। এটা চরম ব্যর্থতা আইএফএ কর্তাদের, এবং আমি বলবো যে ক্লাব হয়েছে তাদের পক্ষে অত্যন্ত লজ্জাজনক এটা এইভাবে চ্যাম্পিয়ন হওয়াটা। কলকাতা লিগটাই সান্ত্বনা, আমি তো বললাম খেলে তো চ্যাম্পিয়ন হতে পারবো না, ওয়াকওভার ফোয়াকওভার পেয়ে যদি চ্যাম্পিয়ন হই সেটা কি বা ছাড়বো কেন? আমাদেরকে বলা হয় আমরা নাকি রেফারি কেনা বেচা করি।
এখানে তো দেখছি অ্যাসোসিয়েশন কেনা বেচা হয়ে যাচ্ছে, মানে এক কোনো একটা অ্যাসোসিয়েশন তাকে কী করে কলকাতা লিগ পাইয়ে দেওয়া যায় তারা আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে। কখনো রাতের অন্ধকারে তিন পয়েন্ট না ছ পয়েন্ট দিয়ে দিচ্ছে, কখনো আবার সেই পয়েন্ট কেড়ে নিচ্ছে, কী করছে কী হচ্ছে বোঝা যাচ্ছে না। কখনো জোর করে খেলা খেলিয়ে ওয়াক ওভার করিয়ে ম্যাচ চ্যাম্পিয়ন করিয়ে দিচ্ছে। পুরোটাই হাস্যকর পর্যায়ে গেছে। ওরা বলেছিল, কিছু এক্সিকিউটিভ কমিটি মেম্বাররাও বলেছিল যে মিষ্টি পাঠানোর জন্য, বললো ওরা নাকি টিম জিতলে মিষ্টি পাঠায়। আমি বললাম এই ম্যাচের ওয়াক ওভারের পরে যদি মিষ্টি পাঠাই সেটা অত বড় একটা ক্লাবকে অসম্মান করা হবে, আমি সেটা করতে পারবো না। সেই জন্য আমি মিষ্টিও পাঠাচ্ছি না, শুভেচ্ছাও পাঠাচ্ছি না।
কলকাতা লিগে চ্যাম্পিয়নশিপের ম্যাচ হলো না, তারপরেই ঘোলা জলে মাছ ধরতে নেমে পড়েছেন অনেকেই। ইস্টবেঙ্গল বনাম ডায়মন্ড হারবার খেলাটা যাতে হয় তার জন্য শেষ পর্যন্ত চেষ্টা করেছিল আইএফএ। আমরা Parallel Sports ও বাংলা football অনুরাগীরাও চেয়েছিলাম ম্যাচটা যেন হয়, কিন্তু মাঠে এলো না ডায়মন্ড হারবার। আর ম্যাচটা না হয় সোশ্যাল মিডিয়ায় বিস্ফোরক মন্তব্য প্রবীরের। বহুদিন তাকে সেভাবে দেখা যাচ্ছে না কোথাও, তবে এখন তিনি আইএসএলে মুম্বাই সিটি এফসিতে খেলছেন। প্রবীর কিন্তু লিগের চ্যাম্পিয়নশিপ না হয় প্রহসনের কথা বলছেন।
দেখো কি মনে করছি সত্যি খুব খারাপ লাগছে। খারাপ লাগছে এই কারণেই যে আমাদের বাংলার ফুটবলাররা, আমি এই মুহূর্তে বলছি, এই মুহূর্তে যত কটা প্লেয়ার আমরা খেলছি, রিসেন্ট খেলছি, যে যেই ক্লাবে খেলছি, মোহনবাগানে কিছু প্লেয়ার খেলছে, ইস্টবেঙ্গলে খেলছে, বাইরে যেই ক্লাবে খেলছে, বাঙালি প্লেয়ারদের বাইরে গিয়ে খেলা খুব টাফ। বাইরে গিয়ে প্রচুর জায়গা নিতে হয়। আর বাইরের স্টেটে সব লোকাল ছেলেরা সব ক্লাবে থাকে বেশি করে করে। আমাদের তো এক নিজস্ব বড় ক্লাবে তো ছেলে এখন গুনে গুনে হাতে গোনা কয়েকটা বাঙালি ছেলে, যাই হোক। আর এত বাঙালি ছেলেদের যে স্বপ্ন ছিল বড় টিম খেলবে, কোথা থেকে স্বপ্ন ছিল? কলকাতা লিগে ভালো পারফর্ম করবে তো বড় টিম ডাক পাবে। এখন তো কলকাতা লিগে ভালো খেলার পরেও ডাক পায় না। ফার্স্ট অফ অল জানি না কেন ডাক পায় না, কিসের জন্য ডাক পায় না, কী রিক্রুট থাকে, যারা রিক্রুট করছে তারা কীভাবে কীভাবে করছে আমি জানি না, এক নম্বর। কিন্তু আমাদের যারা রিসেন্ট প্লেয়ার আছে, তারা রিসেন্ট প্লেয়ার নিয়ে যদি আমরা একটা ইলেভেন বানাই, আর যারা কলকাতা লিগ খেলছে তারা যদি রিসেন্ট প্লেয়ার নিয়ে একটা ইলেভেন বানায়, আমাদেরকে গুছিয়ে তারা হারাবে।
হুম।
এটা আমার চ্যালেঞ্জ রইল। তাদের কাছে কোয়ালিটি, তাদের কাছে সব কিছু আছে, শুধু তারা সেই অপরচুনিটিটা পাচ্ছে না।
হুম।
আজ কলকাতা লিগ দেখে যারা বড় হচ্ছে, যারা খেপ খেলতে চলে যাচ্ছে, তারা কেন যাবে না খেপ খেলতে বলো না? কলকাতা লিগটা শুরু হয় একটা সময়, শেষ হয় গিয়ে কোন কবে শেষ হয় তার কোনো ঠিক নেই। শুরু হচ্ছে ধরো তোমার মার্চ মাসে, শেষ কবে হবে তার কোনো ঠিক নেই, কোনো ফিক্সার নেই, কোনো কিচ্ছু নেই।
হুম।
তবে ছেলেগুলো অন্য ক্লাবের যারা ছোটো ছোটো ক্লাব তারা পয়সা দিতে পারে না, ছেলেগুলো খেপ খেলতে চলে যাচ্ছে।
হুম।
আজ আমি থ্যাঙ্কফুল সঞ্জয় স্যারকে যে তিনি অনেস্ট থেকে এত সুন্দর অনেস্ট ছিল বলে বাংলার ফুটবলকে চ্যাম্পিয়ন করিয়ে নিয়ে আসলো অনেক বছর পর।
রিচার্ড সেলিসের চোটের মেডিকেল পরীক্ষার রিপোর্ট এসে গেল। খুব বড় কিছু না হলেও কিছুদিন ভোগাবে এই চোট, ফলে পরের ম্যাচে হয়তো তাকে পাওয়া যাবে না। দলের সঙ্গে মানিয়ে নিচ্ছিলেন ক্রমশ, সেই সময় এই চোট তাকে আবার কিছুটা পিছিয়ে দিল। তাকে দ্রুত সুস্থ করে তোলার চেষ্টায় লাল হলুদের মেডিকেল টিম। শনিবার কেরালা ব্লাস্টার্সের বিরুদ্ধে নামছে মোহনবাগান। শিল্ড জয়ের দৌড়ের শেষ ধাপে পৌঁছে গিয়েছে সবুজ মেরুন ব্রিগেড। আর দুটি ম্যাচ জিতলেই আর কারো দিকে তাকাতে হবে না। মোহনবাগানের নিকটতম প্রতিদ্বন্দ্বী এফসি গোয়ার সঙ্গে শেষ ম্যাচ খেলবে মোহনবাগান। তার আগেই শিল্ড জয় নিশ্চিত করতে চান মলিনা। তার আগে কোনোভাবেই রিল্যাক্সড হতে চান না।
In my mind right now is to win the next match, get the next three points, and nothing more. That is in my mind.
বৃহস্পতিবার দলের সঙ্গে পুরোদমে অনুশীলন করলেন অনিরুদ্ধ থাপা। তাকে কেরালায় নিয়ে যাওয়া হচ্ছে। তবে সাহাল ও আশিসকে কলকাতায় রেখেই যাবে মোহনবাগান। কাঠ সমস্যায় স্টুয়ার্ট নেই, তার জায়গায় খেলবেন কামিংস এবং সাহালের জায়গায় টাংরি ও আশিসের জায়গায় খেলবেন দীপেন্দু বিশ্বাস। কেরালা ব্লাস্টার যতই খারাপ অবস্থায় থাকুক, কোনোভাবেই শৈথিল্য দেখাতে নারাজ মোহনবাগান কোচ। কেরালা এই ম্যাচে পাবে না নোয়া সাদাউকে, তবে সেটা নিয়ে ভাবতে চান না মলিনা। তাঁর দলেও তিনজন নেই, এসব ফুটবলেরই অঙ্গ, জানিয়ে দিলেন তিনি।
Every match is different. Doesn't matter how much goals we scored in the last matches. Doesn't matter how many goals um, Kerala conceded in the last matches. The only thing important is what we are going to do inside the pitch the next Saturday.
Ashique Kuruniyan জানেন না তিনি খেলবেন কিনা, খেললেও তাকে কোন পজিশনে খেলতে হবে। তবে লেফট ব্যাক বা লেফট উইং যেখানেই খেলতে হোক তিনি তৈরি, জানিয়েও দিলেন লেফট ব্যাকে খেলতেও তার কোনো সমস্যা নেই।
लेफ्ट बैक पोजीशन, क्योंकि जो पोजीशन मेरा नॉर्मली खेलता है विंगर और लेफ्ट बैक और लेफ्ट विंगर ज़्यादा फ़र्क नहीं है। अगर विंगर खेल रहे हैं फिर भी विंग बैक का जगह पे आके डिफेंडिंग करना पड़ता है और अटैक के लिए जाना पड़ता है। अगर विंग बैक भी खेल रहे हैं आप अटैक के लिए भी जाएगा, सेम डिफेंड भी करेगा, ऑलमोस्ट सेम है। पर विंग बैक खेलेंगे तो और थोड़ा रिस्पॉन्सिबिलिटीज है डिफेंडिंग में, बस इतना ही है। तो मेरे को अच्छा लगता है लेफ्ट बैक खेल के, मैं एंजॉय कर, कर रहे हैं।
কেরালার ছেলে আশিক কুরুনিয়ান, সেই কেরালা দলের বিরুদ্ধেই খেলতে হবে, এতে বাড়তি উদ্দীপ্ত তিনি। নিজের পরিচিত মানুষদের সামনে সেরাটা তুলে ধরতে চান আশিক।
मैच में सेम अंदर होता है सब फुटबॉलर्स के लिए, ऐसा नहीं कि एक स्पेशल मैच ऐसा नहीं लगा। अगर अगर फाइनल है, सेमीफाइनल है, सब अभी अभी जितना मैचेस हम लोग खेल रहे हैं ये भी हम लोग को फाइनल जैसा ही है, क्योंकि अगर शील्ड तक जाना है तो ये भी हम लोग फाइनल जैसा ही खेलना है, जीतना है। तो ऐसा नहीं कि कुछ स्पेशल, सब मैचेस जैसा ही है। और या फैमिली और फ्रेंड्स आएगा, है मेरा फ्रेंड्स जो केरला का सपोर्ट करता है, थोड़ा फ्रेंड्स है जो मोहन बागान को सपोर्ट करता है। या
আগেও বলেছিলেন আশিক কুরুনিয়ান, আবার বললেন আজীবন মোহনবাগানে খেলতে চান। এর আগে বিশাল কাইতও একই কথা বলেছিলেন। মোহনবাগান কতটা সুখের সংসার ফুটবলারদের এমন কথাতেই স্পষ্ট। কেরালায় গিয়ে কেরালা ব্লাস্টার্সের বিরুদ্ধে নামার আগে কেরালার ছেলের গলায় আবার ঝরে পড়ল মোহনবাগান প্রেম।
अगर मैनेजमेंट और क्लब चाहता है मैं इधर रुकूँ तो मेरे को इधर ही रुकने के लिए मन है, क्योंकि आ, है दूसरा जगह पे भी football है, फैंस है, पर जो कलकत्ता में football के लिए सपोर्ट और वो जो पैशन इधर जो होता है, मैं इंडिया में किधर भी नहीं देखा है ये वाला
অল ইন্ডিয়া football ফেডারেশনকে বিস্ফোরক চিঠি দিলেন অন্ধ্রপ্রদেশ football অ্যাসোসিয়েশনের প্রাক্তন সচিব গোপাল কৃষ্ণ কোষারাজু। প্রেসিডেন্ট কল্যাণ চৌবের উপর চাপ আরও বাড়িয়ে তিনি অভিযোগের বন্যা বইয়ে দিলেন। দু হাজার বাইশে কল্যাণ ক্ষমতায় আসার পর থেকে আদালতে আইনি লড়াই লড়ার জন্য কত বিপুল খরচ হয়েছে ফেডারেশনের, সেটা সর্বসমক্ষে আনার দাবি জানিয়েছেন কোষারাজু। দিল্লি হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে অজস্র মামলা চালাচ্ছে ফেডারেশন, এর বিরুদ্ধেই তীব্র ক্ষোভ উগরে দিয়েছেন তিনি। পাবলিক মানি নয় ছয় করার অভিযোগ করেছেন। ফেডারেশনের সংবিধান সংশোধন ইস্যুতেও মামলার জন্য জলের মতো টাকা খরচ হচ্ছে। সাজি প্রভাকরণকে সচিবের পদ থেকে সরানোর পর এবং রঞ্জিত বাজাজ অনিল কুমারকে সচিব নিয়োগ করার বিরুদ্ধে আদালতে অভিযোগ জানানোর পর খরচ আরও অনেক বেড়ে গিয়েছে। এর মধ্যেই বুধবার সংবিধান সংশোধন ইস্যুতে সুপ্রিম কোর্ট চূড়ান্ত শুনানির দিন ধার্য করেছে পঁচিশ এবং ছাব্বিশে মার্চ। কোষারাজু ফোনে জানালেন তার অভিযোগের কথা।
Yeah, yeah.
So this particular point of uh, removal or appointment is a long one and a half year back only I have complained to the P M O, I have made a application in the Delhi High Court, and now my application is pending in the Supreme Court.
Okay.
So tomorrow, for this, A I F F is paying and hiring very, very senior advocates who are charging per hearing maybe five lakhs, ten lakhs, fifteen lakhs.
Hmm.
See, it is basically regarding the employees. The General Secretary post is an appointed post and paid post and a monthly employee.
Hmm.
Ah, once more, if I, it is there in the pending in the Supreme Court, they, once it is, uh, once it is demanded by us, they have to give.
Okay.
They have to give. They have to give. They cannot say no.
Okay. Okay. Are you, are you, are,
If I do not get, if I do not get any reply within seven days, definitely I will go for R T A. That I will furnish in the Supreme Court.
okay.
মণিপুরে I league two এর তিনটি অ্যাওয়ে ম্যাচ পড়েছে ইউনাইটেড স্পোর্টসের, তাতেই উদ্বিগ্ন ইউনাইটেড কর্তা নবাব ভট্টাচার্য। সঙ্গে ফেডারেশন থেকে বিশেষ কিছু গাইডলাইন আর ফাইভ স্টার হোটেল ঠিক করে দেওয়া নিয়ে বিরক্ত নবাব ভট্টাচার্য।
এআইএফএফ থেকে জানানো হয়েছে যে বাকি যে মণিপুরের সঙ্গে মণিপুরের ম্যাচগুলো আছে সেগুলো মণিপুরেই খেলতে হবে। মণিপুরে এই মুহূর্তে একটা রাজনৈতিক ডামাডোল চলছে, সেখানে কোনো মুখ্যমন্ত্রী নেই, তার মধ্যেও আমাদের খেলা দিয়েছে ওখানে। এবং খেলা দেওয়ার সবচেয়ে যেটা হচ্ছে আমাদের প্লেয়াররা বড্ড ভয় পাচ্ছে ওখানে যেতে, খুব স্কেয়ার। কারণ যা গণ্ডগোল মণিপুরে লাস্ট দু তিন বছর ধরে হয়েছে, যেখানে আমাদের প্রধানমন্ত্রী আজ অব্দি যাওয়ার সাহস পায়নি, সেখানে আমাদের টিমকে খেলতে নিয়ে যাওয়া আমার মনে হয় একটুখানি রিস্কি ব্যাপার। হ্যাঁ, তো এখন এআইএফএফ দিলে খেলতে হবে। তারপরে এআইএফএফ আরও কিছু সিকিউরিটি গাইডলাইন দিয়েছে এবং কিছু সিকিউরিটি গাইডলাইন অনুযায়ী যেসব হোটেলে থাকার কথা বলেছে সেই হোটেলে থাকা সেকেন্ড ডিভিশন খেলা টিমের পক্ষে কী করে সম্ভব হবে? কারণ এটা সম্পূর্ণ নিজের পয়সায় খেলতে হয়, এখানে তো ফেডারেশন কোনো টাকা দেয় না, পুরোটাই তোমার ইচ্ছা আছে, তোমার পয়সায় তুমি খেলো, এরকম ব্যাপার। আগে তোমাকে যোগ্যতা অর্জন করতে হয়, তারপরে তোমাকে নিজের পয়সায় খেলতে হয়। সেখানে এখন ফাইভ স্টার হোটেলে গিয়ে থেকে লিগ খেলা, হ্যাঁ, তার থেকে যদি মণিপুরের টিমগুলোকে অন্য কোনো রাজ্যে খেলানোর বন্দোবস্ত করতো
প্রিমিয়ার লিগের ডার্বি ম্যাচে গতকাল রাতে মুখোমুখি হয়েছিল লিভারপুল ও এভারটন। ম্যাচ শুরুর এগারো মিনিটেই বেতর গোলে পিছিয়ে পড়ে লিভারপুল, যদিও তার কয়েক মিনিটের মধ্যেই সমতা ফেরায় মোহাম্মদ সালাহ। এই গোলের ফলেই চলতি মরশুমে প্রিমিয়ার লিগের অ্যাওয়ে ম্যাচে নিজের তেরোটি গোল এবং নটি অ্যাসিস্ট করে নতুন রেকর্ড করলেন সালাহ। যদিও শেষ পর্যন্ত দুই দুই গোলের ড্র নিয়েই মাঠ ছাড়তে হয় আর্নে স্লটের দলকে। এদিন ম্যাচ শেষে সংঘর্ষে জড়িয়ে লাল কার্ড দেখেছেন চারজন। লিভারপুলের হয়ে কার্টিস জোন্স কোচ এবং সহকারী কোচ, অন্যদিকে এভারটনের হয়ে লাল কার্ড দেখেছেন আবুদালাই দুকুরে। এই ড্রয়ের ফলে চব্বিশ ম্যাচে সাতান্ন পয়েন্ট নিয়ে শীর্ষে থাকল লিভারপুল। চ্যাম্পিয়ন্স লিগের শেষ ষোলোয় যাওয়ার লড়াইয়ে প্লে অফের প্রথম লেগে গত বুধবার রাতে সকলের চোখ ছিল বায়ার্ন মিউনিখ এবং এসি মিলানের ওপর, কিন্তু শেষ ষোলোতে যাওয়ার এই প্রথম ধাপের লড়াইয়ে বায়ার্ন জিতলেও হেরে গেছে এসি মিলান। সেল্টিকের বিপক্ষে বায়ার্ন জিতেছে দুই এক গোলে, আর ফেইনুডের মাঠে মিলানের হার এক শূন্য গোলে। অন্য ম্যাচে মোনাকোর বিপক্ষে জিতেছে বেনফিকা, আর রাতের প্রথম ম্যাচে আতলান্তাকে হারিয়ে দিয়েছে ক্লাব ব্রুগা। সেল্টিক পার্কে গতকাল রাতে চ্যাম্পিয়ন্স লিগ প্লে অফের প্রথম লেগে সেল্টিককে দুই এক গোলে হারিয়ে দিয়েছে বায়ার্ন মিউনিখ। জার্মান এই ক্লাবটির হয়ে উনষাট মিনিটে জয়সূচক গোলটি করেন এ মরশুমে দারুণ ছন্দে থাকা হ্যারি কেইন। বায়ার্নের হয়ে চলতি মরশুমে উনতিরিশ ম্যাচে উনতিরিশটি গোল রয়েছে তার, অ্যাসিস্টও করেছেন দশটি। এহেন হ্যারি এদিন জয়ের পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে পেশাদার আমেরিকান ফুটবল লিগে খেলার ইচ্ছা প্রকাশও করেছেন। তারপর থেকেই তৈরি হয়েছে গুঞ্জন। তবে কি একত্রিশ বছর বয়সে এই ইংলিশ স্ট্রাইকারকে মেজর লিগ সকারে দেখা এখন শুধু সময়ের অপেক্ষা। চ্যাম্পিয়ন্স লিগের প্লে অফে ম্যানচেস্টার সিটির বিপক্ষে রিয়াল মাদ্রিদের রক্ষণ দুর্গ সামলেছিলেন রাউল আসেনসিও। অপ্রাপ্তবয়স্ক এক মেয়ের যৌন হয়রানির ভিডিও ছড়ানোর অভিযোগে তদন্ত শুরু হয়েছিল রিয়াল মাদ্রিদের এই স্প্যানিশ ডিফেন্ডারের বিরুদ্ধে। রিয়ালের হয়ে বাইশ ম্যাচ খেলা এই একুশ বছর বয়সী সেন্টার ব্যাক তাঁর বিরুদ্ধে তদন্ত বন্ধের আপিলও করেছিলেন, কিন্তু গতকাল স্পেনের উচ্চ আদালত তাঁর সেই আপিল খারিজ করে তদন্ত চালিয়ে যাওয়ার নির্দেশ দিয়েছেন।
ভারতীয় ও আন্তর্জাতিক ক্রিকেটের যাবতীয় খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট লে ছক্কা।
চ্যাম্পিয়ন্স ট্রফির আগে ভারত কোনো প্রস্তুতি ম্যাচ খেলবে না। ইংল্যান্ডের বিরুদ্ধে সিরিজে খেলাটাকেই তারা প্রস্তুতি হলো বলে মনে করছে। আগামী শনিবার ভারতীয় দল দুবাই পৌঁছবে, সেখানে গিয়ে ট্রেনিং শুরু করবে। ভারতের মতো অস্ট্রেলিয়াও কোনো প্রস্তুতি ম্যাচ খেলছে না, তারাও নিজেদের ট্রেনিংয়ের উপরই ভরসা রাখছে। চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে জসপ্রীত বুমরা ছিটকে যাওয়া প্রসঙ্গে মুখ খুললেন ভারতীয় দলের হেড কোচ গৌতম গম্ভীর। গম্ভীর বলেন, তারা ভীষণভাবে বুমরাকে দলে চেয়েছিলেন, কিন্তু তাকে পাওয়া গেল না। বাকিটা এনসিএর মেডিকেল টিম বলতে পারবে। তবে জানা যাচ্ছে রিহ্যাবের পর বুমরাকে ফিট ঘোষণা করেছিলেন এনসিএর মেডিকেল টিম, কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফির মতো বড় আসরের জন্য তিনি কতটা বোলিং ফিট সেটা নিয়ে সন্দেহ সংশয় ছিল। তাই বুমরাকে ছাড়াই চ্যাম্পিয়ন্স ট্রফির দল ঘোষণা করা হয়। দুরন্ত ফিল্ডিংয়ের জন্য পুরস্কৃত হলেন শ্রেয়াস আইয়ার। সদ্য সমাপ্ত ইংল্যান্ডের বিরুদ্ধে একদিনের সিরিজে অসাধারণ ফিল্ডিং করেছেন শ্রেয়াস। তাই দলের ফিল্ডিং কোচ টি দিলীপ তার হাতে ইম্প্যাক্ট ফিল্ডারের পুরস্কার তুলে দিলেন। গোটা সিরিজে শুধুমাত্র শ্রেয়াস নন, শুভমান গিল, হর্ষিত রানা সহ পুরো দলই দুর্দান্ত ফিল্ডিং করেছে। ইংল্যান্ডকে হোয়াইট ওয়াশ করার পিছনে এই ফিল্ডিংয়ের অবদান অনেকটাই। তাই দলের ফিল্ডিং নিয়ে উচ্ছ্বসিত ফিল্ডিং কোচ টি দিলীপ।
বর্ণময় কেরিয়ার শেষ করলেন ঋদ্ধিমান সাহা। বাংলা এবং দেশের হয়ে মাথা উঁচু করে খেলেছেন দীর্ঘদিন। বৃহস্পতিবার ঋদ্ধিকে সম্বর্ধনা জানালো কলকাতা ক্রীড়া সাংবাদিক ক্লাব। খেলার জীবনে এই সাংবাদিকদের সঙ্গেই ছিল রোজকার যোগাযোগ। সেই সাংবাদিকদের ক্লাবে সম্বর্ধিত হয়ে আপ্লুত ঋদ্ধি নিজেও। সম্বর্ধনার পর মিট the press, সেখানে আলোচনায় উঠে এলো দীর্ঘ কেরিয়ারের অনেক ঘটনা। ঋদ্ধি জানিয়ে দিলেন কোচিংয়ে আসতে চান এবং বাংলা যদি আবার রঞ্জি চ্যাম্পিয়ন হয় কোনোভাবে সেই দলের সঙ্গে যুক্ত থাকতে চান তিনি।
রঞ্জি ট্রফি পায়, তা সেখানে যদি আমি অ্যাজ এ কোনো না কোনোভাবে কন্ট্যাক্ট মানে কানেক্ট থাকতে পারি, কন্ট্রিবিউট করতে পারি বা টিমের সাথে যদি থাকতে পারি, এখন প্লেয়ার হিসেবে নেই, অন্য কোনো রোলে যদি থাকতে পারি তা সেখানে অবশ্যই চাইবো। আর বাদ বাকি দুটোটা সাসপেন্সে থাকুক। সতেরো বছর আইপিএলের এক্সপিরিয়েন্স বলো বা আঠাশ বছর ক্রিকেট খেলছি, সেসব জিনিসগুলো তো মাথায় আছে। তা এখন বাংলা বলো বা অন্য কোনো স্টেট যেটা হয়তো অলরেডি বলা আছে, সেটা দেখা যাক, আর দু তিন মাস পরে হয়তো সেটা ক্লিয়ার হয়ে যাবে।
অবশেষে নিজেদের ফর্ম ফিরে পাচ্ছেন বিরাট কোহলি এবং রোহিত শর্মা। চ্যাম্পিয়ন্স ট্রফির আগে যা স্বস্তি দিচ্ছে গোটা দেশকে। তবে ঋদ্ধিমান সাহা মনে করেন শুধু কোহলি ও রোহিতের ওপর নির্ভর করলেই চলবে না।
হয়তো ভালো হয়নি বা এখানে থ্রি জিরো হেরে গেছিলো নিউজিল্যান্ডের সাথে, কিন্তু যারা রান করে মোটামুটি যাদের জন্য ব্যাটিং অর্ডার বা ব্যাটিং সাইড বলতে পারো ইন্ডিয়ার জন্য স্ট্রং বলা হয়, তারা হয়তো ফর্মে ছিল না জন্যই হয়তো সেটা মানে একা হয়তো বোলিং লাইন আপের ওপর বুমরা সেটা কিছুটা সামলেছে, বাদবাকি হয়তো সাপোর্ট সামনেও ছিল না, সেটাও একটা ফ্যাক্টর। তা সেই সব কারণের জন্য যে ম্যাচ হারলে অবশ্যই কোচ ক্যাপ্টেনের ওপর তো আসবেই, সেটা সবাইকে মেনে নিতেই হবে। আর সেটা যেটা এই এখন রিসেন্ট যে চলছে সেখানে হয়তো তারা সবাই ফর্মে ফিরে এসেছে। দেখো, পারফরমেন্স কারো হাতে থাকে না, মানে সবাই তারা চেষ্টা করতে পারে, কিন্তু সবারই একটা খারাপ সময় বা ব্যাড প্যাচ থাকে যেটা মানে এভরি স্পোর্টসম্যানদের থাকে। তা সেটা মানে যত তাড়াতাড়ি কাটিয়ে উঠতে পারবে সেটা শুধু ওই দুজনের দায়িত্ব না যে টিমকে এগিয়ে নিয়ে যাওয়া, যে এগারো জন যে থাকে তাদেরও দায়িত্ব যে সেখানে কন্ট্রিবিউট করা, তারা যখন করছে না তারা বাদবাকি প্লেয়ার আরও এগিয়ে এসে সেটাকে মেক আপ করা। তো সেই সব জিনিসগুলো যত হতে থাকবে, ইন্ডিয়া টিম যেরকম আগে ছিল কনসিস্টেন্টলি জিতেছে, দুটো সিরিজ হয়তো বাজে গেছে, সেখানে হয়তো এত কথাবার্তা হচ্ছে, আবার আস্তে আস্তে জেতা স্টার্ট হয়ে গেছে, তখন হয়তো এই জিনিসগুলো আরও কথা আসবে না, আর সেটা হয়তো সবাই ভুলেও যাবে।
চ্যাম্পিয়ন্স ট্রফির দলে উইকেট রক্ষক হিসেবে আছেন ঋষভ পন্থ এবং কে এল রাহুল। তবে প্রথম দলে রাহুলকে খেলানোর সম্ভাবনাই বেশি, যদিও ভারতীয় দলের প্রাক্তন উইকেট রক্ষক ঋদ্ধিমান সাহার প্রথম পছন্দ ঋষভই।
ছিল ঋষভ পন্থ আর রাহুল। আমার মনে হয় যে মানে টিমের জন্য যেটা জরুরি সেটা অলওয়েজ আগে, যে কিছু কিছু সময় আমরা দেখেছি যে রাহুল দ্রাবিড়কে দিয়ে কিপিং করতে হয়েছে, সেটা টিমের দরকারই হয়তো করতে হয়েছে যে ব্যালেন্স যাতে ভালো হয়, তো সেখানে সেটা টিম ম্যানেজমেন্টের ডিসিশন হবে। হ্যাঁ, ঋষভ পন্থ অবশ্যই মানে সেই হয়তো আলটিমেট ফর্মে হয়তো দেখা যাচ্ছে না, যেটা টিম ম্যানেজমেন্ট হয়তো ডিসাইড করবে সেটাই আলটিমেট হবে। আর দুজনের যদি কম্পেয়ার করা যায়, হ্যাঁ, দুজনই ম্যাচ উইনার, দুজনই হয়তো শেষ অবধি খেলে ম্যাচকে বের করানোর মতো ক্ষমতা আছে। আমার প্রেফারেন্স বলতে গেলে যেটা টিম আগে, আমি অলওয়েজ টিম ম্যান বলতে পারো যে ইন্ডিভিজুয়াল পরে। হ্যাঁ, আমি ঋষভকে ভালো চিনি রাহুলের থেকে, তা সেই কারণে হয়তো চাইবো যে ঋষভ পন্থ খেলুক, কিন্তু টিমেরটা প্রেফারেন্স আগে। সেখানে যদি টিম চায় যে রাহুল আগে খেলুক, তাহলে রাহুল খেললে যদি টিম জেতে।
আসন্ন আইপিএলের জন্য অধিনায়ক ঘোষণা করে দিল রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। তাদের নতুন অধিনায়কের নাম রজত পাতিদার। বৃহস্পতিবার সাংবাদিক বৈঠক করে বেঙ্গালুরুর পক্ষ থেকে তার নাম ঘোষণা করা হয়েছে। প্রথমে বিরাট কোহলির নাম শোনা গেলেও তা যে হবে না তা ঘোষণার আগেই পরিষ্কার করে দেওয়া হয়েছিল। মেগা নিলামের আগে যে তিন ক্রিকেটারকে ধরে রেখেছিল বেঙ্গালুরু, তার মধ্যে একজন পাতিদার। ঘরোয়া ক্রিকেটের সৈয়দ মুস্তাক আলী এবং বিজয় হাজারে ট্রফিতে মধ্যপ্রদেশকে নেতৃত্ব দেওয়ার অভিজ্ঞতা রয়েছে তার। তিনি মধ্যপ্রদেশকে সৈয়দ মুস্তাকের ফাইনালেও তুলেছিলেন। এবার দেখার পাতিদারের হাত ধরে আরসিবির ভাগ্য ফেরে কিনা। দলকে নেতৃত্ব দেওয়ার জন্য এবং গাইড করার জন্য বিরাট কোহলির অধিনায়কত্ব দরকার হয় না। রজত পাতিদারকে অধিনায়ক করা প্রসঙ্গে জানান আরসিবি টিম ডিরেক্টর মো বোবাট। তিনি ব্যাখ্যা করেন, কোহলির যা অভিজ্ঞতা, প্রভাব এবং দলকে এগিয়ে নিয়ে যাওয়ার দক্ষতা, তাতে তার নেতৃত্বের দরকার হয় না। দলের নেতা হিসেবেই থাকবেন কোহলি, জানান বোবাট। হেড কোচ অ্যান্ডি ফ্লাওয়ারও বলেন, কোহলি দুর্দান্ত পেশাদার এবং দলে তার ভূমিকা একই রকম থাকবে। কোহলিও নতুন অধিনায়ককে আবেগঘন বার্তায় জানিয়েছেন, এটা তার প্রাপ্য ছিল এবং গোটা দল তাকে সব রকমের সহযোগিতা করবে।
হকি থেকে দাবা, টেনিস থেকে সাঁতার, football, ক্রিকেট ছাড়াও অন্যান্য সব খেলার খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট উইং প্লে।
উত্তরাখণ্ডে অনুষ্ঠিত আটত্রিশতম চলতি জাতীয় গেমসে বৃহস্পতিবারও সোনা জিতল বাংলা। টেবিল টেনিসে মৌমা ঐহিকা জুটির পর মিক্সড ডাবলসে সোনা জিতল অনির্বাণ ঘোষ এবং ঐহিকা মুখার্জি জুটি। অন্যদিকে মহিলাদের আর্টিস্টিক জিমন্যাস্টিক্সে সোনা পেলেন বাংলার মেয়ে ঋতু দাস। এবারে জাতীয় গেমসে বাংলার এই সাফল্য সত্যিই গর্বের। আটত্রিশতম জাতীয় গেমসে এখনও পর্যন্ত বাংলার ঝুলিতে এলো সাতচল্লিশটা পদক, তার মধ্যে সোনা ষোলোটি, তেরোটি রূপো এবং আঠেরোটি ব্রোঞ্জ পদক। এখনও পর্যন্ত জাতীয় গেমসে এটাই বাংলার সর্বোচ্চ সোনা জয়। পদক তালিকায় বাংলার স্থান অষ্টম। প্রথম পজিশনে রয়েছে সার্ভিসেস স্পোর্টস, দ্বিতীয় হরিয়ানা এবং তৃতীয় মহারাষ্ট্র।
খেলার মাঠে খেলার খবরের বাইরেও উঠে আসে নানা রকমের মন্তব্য, আর সেই সব মন্তব্যের কোলাজ নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট থ্রো ইন।
ব্যাটিং গড় কিংবা পরিসংখ্যান দেখে ঠিক করি না, কোন পরিস্থিতিতে কে কেমন পারফর্ম করতে পারবে সেই ভেবেই ব্যাটিং অর্ডার ঠিক করি। আমরা চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্য নিয়ে খেলতে যাচ্ছি। আমি মনে করি অংশগ্রহণকারী আটটা দলই চ্যাম্পিয়ন হওয়ার দাবিদার। আমি বিশ্বাস করি আমাদের জেতার ক্ষমতা আছে।
প্যারালাল ঝলক আজ এ পর্যন্তই। আপনাদের জন্য প্যারালাল ঝলক প্রতিদিন রাত দশটায়। খেলার জগতের সেরা প্যাকেজ নিয়ে দেখতে থাকুন প্যারালাল ঝলক।